রমজান স্পেশাল মাত্র ১ কাপ বেসন দিয়ে আজকে তৈরি করব হুবহু দোকানের মতো রসালো ঝরঝরে বুন্দিয়া। বুন্দিয়া তৈরি করা এত বেশি সহজ যে কেউ তৈরি করে নিতে পারে। হাতের কাছে শুধুমাত্র ১ কাপ বেসন থাকলেই ঝটপট করে তৈরি করে নিয়ে যাবে। ইফতার টেবিলে যদি থাকে নিজের হাতে তৈরি করা বুন্দিয়া, তাহলে তো কোনো কথাই নাই। যারা কখনো তৈরি করেননি তারা একবার হলেও এই রমজানে তৈরি করে দেখতে পারেন। সকল ধরনের টিপস সহ আজকে এই ডেজার্ট রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপি খুবই ভালো লাগবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। বুন্দিয়া তৈরি করার জন্য আমি প্রথমে একটি ছাঁকনিতে ১ কাপ বেসন ভালো করে চেলে নিব। আমি আজকে একটু অল্প করে বানাবো, তাই আমি ১ কাপ বেসন নিয়েছি, তাতেও কিন্তু অনেকটা হয়। তারপরে আমি ভালো করে বেসনটা চেলে নিলাম। বেসনগুলো ভালো করে চেলে নিয়ে এখন আমি নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি। অল্প অল্প করে প্রথমে অ্যাড করে দিতে হবে, একবারে পানিটা অ্যাড করা যাবে না। আমি 2 থেকে 3 বার করে করে পানি অ্যাড করে নিচ্ছি। তারপর দেখতেই পাচ্ছেন মসৃণ একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে একটু ভালো করে মথে নিতে হবে। বেসনের ঘনত্বটা এখন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন উপর থেকে ফেলালে একটি দাগ থেকে যাচ্ছে। একটি বাটিতে আমি কিছুটা বেসন উঠিয়ে নিয়েছি। তারপর এখানে রেড ফুড কালারটা অ্যাড করে দিলাম। রেড ফুড কালারটা কিন্তু অল্প করে দিতে হবে, তাতেই কিন্তু এরকম সুন্দর একটি কালার চলে আসবে। ভালো করে মিশিয়ে নিয়ে এখন একটি সাইডে রেখে দিলাম। একটি প্যানের ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন একটু চেক করে নিচ্ছি তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। চেক করে নেওয়ার পর এরকম একটি ছিদ্র জাতীয় চামচ নিয়ে নিলাম। তার উপরে এখন বেসনের ব্যাটারগুলো ঢেলে দিলাম। তারপর দেখতেই পাচ্ছেন এই যে ছোট ছোট করে বলের মতো করে পড়ছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, এক জায়গা দিলে কিন্তু এখানে দলা পেকে যাবে। আর তেল কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু ডুবে ডুবে থাকবে, উঠবে না ভেসে। আমি দেখতেই পাচ্ছেন এই কাজটা কিভাবে করেছি। বুন্দিয়াগুলো কিন্তু একদমই ছোট ছোট, তাই ভাজতে কিন্তু একদমই সময় লাগে না। 1 মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই বুন্দিয়াগুলো কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে হয়, না হলে কিন্তু ফুলবে না। এখন আমি কালার করাগুলো ভেজে নিচ্ছি একই নিয়মে। আমি আবারও বলছি, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, না হলে কিন্তু এক জায়গা সব পড়বে আর দলা পেকে যাবে। দোকানে কিন্তু এইভাবেই তৈরি করে। আমি এই লালগুলাও কিন্তু একই নিয়মে 1 মিনিট ধরে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দানা দানা গোল গোল কত সুন্দর, আর খুবই ক্রিস্পি হয়েছিল আর খুবই ঝরঝরা হয়েছে। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমি হাতের ভিতরে কিছু নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে মাশাল্লাহ। আমি এখন একটা চেক করে দেখাচ্ছি এটা কতটা মচমচা হয়েছে। এই দেখেন, এখন আমি একটি প্যানের ভিতরে 1 কাপ চিনি দিয়ে দিলাম। তারপর 1 কাপের অর্ধেক পানি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে চিনির শিরা তৈরি করে নিব। শুধু একটা বলক আসা পর্যন্ত একটু জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন শিরার ভিতরে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। চিনি শিরাটা অনেক বেশি গরম থাকা অবস্থায় ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দিব। এইখানে কিন্তু আমার অনেকটা বুন্দিয়া হয়েছে। 1 কাপ বেসন দিয়ে দেখতেই পাচ্ছেন কতটা বুন্দিয়া হয়েছে।
চিনি শিরার সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর এখন চেক করব কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ফুলও কিন্তু ডাবল হয়ে গিয়েছে আর বুন্দিয়ার দানাগুলো কিন্তু শিরা টেনে নিয়ে একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। রসে ভরা টয়টম্বুর এই বুন্দিয়াগুলো খেতে এত বেশি মজা লাগে। শুধুমাত্র ১ কাপ বেসন দিয়ে কতগুলা বুন্দিয়া তৈরি করে নিলাম। একবার এইভাবে ঘরে বুন্দিয়া তৈরি করলে আর দোকান থেকে কিনে আনতে হবে না। ইফতারের টেবিলে মিষ্টি কিছু খেতে চাইলে ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।